আসসালামু আলাইকুম, MB ফার্নিচার থেকে আবারও নতুন কিছু কালেকশনের সোফা নিয়ে আসলাম। এটা ফাইভ সিটার সোফা সেট, কাপড়ের কত একটা প্রিমিয়াম এবং কি কত সুন্দর একটা ডিজাইন দেখতেছেন আপনারা। আমাদের পেজে ঢুকলে আরও নিত্য নতুন কালার পাবেন, ডিজাইন পাবেন। আমরা আমাদের কাছে যে কোনো ডিজাইন করে নিতে পারবেন, আশা করি ইনশাল্লাহ যে কোনো ডিজাইন নিতে পারবেন। তো যে কোনো কালার পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা হলো ফাইভ সিটার। দেখেন আমি একটু কাছ থেকে দেখাই, যদি আপনার কাছে দেখতে পারেন। দেখেন সামনে একটা জিরো মডেল দেওয়া হয়েছে, যেটা আমরা জিরো মডেল বলি, গোল মডেল বলি, ডিম মডেল বলি, যে যেটা বলে। এস এস পা দিছি, অরিজিনাল এস এস পা আমরা ইউজ করছি। আর এখানে আমরা গোল্ডেন শিট ইউজ করছি, গোল্ডেন শিট। আপনারা মনে করবেন যে কাটবে না, কাটবে না, কারণ এটা ফর্মের ভিতরে আছে, প্রায় অনেকক্ষণ ভিতরে, প্রায় দেড় আঙ্গুল, প্রায় দুই আঙ্গুলের ভিতরে আছে এই স্টিল বিটটা, আপনার হাত কাটবে না। তো এটা ফাইভ সিটার নিতে পারবেন। আর আমাদের লোকেশনটা একটু বলে দিই। আমাদের লোকেশন ঢাকা যাত্রাবাড়ী ধলপুর বউবাজার। ঢাকা যাত্রাবাড়ী, সংক্ষেপ হলো ঢাকা যাত্রাবাড়ী এসে আমাকে কল করলে হবে, আমরা রিসিভ করে নেবো। তো এটা হলো আপনার ফাইভ সিটার। আপনারা চাইলে টু সিঙ্গেল আবার আরও যদি বাড়া নিয়ে চান তাও নিতে পারবেন। তো এটার প্রাইস রাখতেছি আমরা অনলি ত্রিশ হাজার টাকা প্রাইস রাখতেছি, অনলি ত্রিশ হাজার টাকা রাখতেছি। আমাদের চ্যানেল থেকে যারা আসবেন পক্ষ থেকে হয়তো কিছু একটা ডিসকাউন্ট করে দেবো, সমস্যা নাই, একটা ডিসকাউন্ট করে দিব। তো এটা পড়বে অনলি ত্রিশ হাজার টাকা পড়বে। আরও আমাদের অন্যান্য মডেল আছে, দেখেন আমি একটু দেখাই।
কই আছো?
আর অন্য মডেল আছে, আমরা ইউজ পরিমাণ মাল স্টক আছে এখানে দেখেন, কারণ জায়গার কারণে, স্বল্পতার কারণে মাল আমরা একটা পর একটা রেখে দিয়েছি, এই জন্যই আমরা করতেছি। আপনারা আসলে তো সরাসরি আসেন, দেখতে পারবেন। তো এটা রাখতে পারবো অনলি তিরিশ হাজার টাকা।
আছে মানে
আরও যে মাল প্যাকেট হচ্ছে আমাদের এখানে, এই যে মাল পলি হচ্ছে, এরকম যে পলি হবে, পলি প্যাকেট হয়ে কার্টুন হবে, চলে যাবে।
আর টিভি আসে তো আমার গাড়ি দাম দেবো না, ভাড়া দেবো না, হেঁটে কবি।
তো আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে নিতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, বেশি লম্বা করবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।